সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবারও হাজির হলাম আপনাদের জন্য আশা এনজিওর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির খবর নিয়ে। বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যারা সবার আগে চাকরি খবরগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে সবার আগে চাকরি খবরটি আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। আশায় মাঠ পর্যায়ে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম জুনিয়র লোন অফিসার। শিক্ষাগত যোগ্যতা নিম্নতম স্নাতক অবলিক সমমান পাস। বয়স এনআইডি কার্ডে উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী আবেদন সময় সীমা মোতাবেক বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। মাসিক বেতন টাকা। শিক্ষানবিশকালে সর্বসাকুল্য তেইশ হাজার নয়শো নয় টাকা দেওয়া হবে এবং স্থায়ী হিসেবে ত্রিশ হাজার দুইশো সাতানব্বই টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো দুটি পাবলিক পরীক্ষায় নিম্নতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অবলিক জিপিএ থাকতে হবে, অর্থাৎ two point five zero out of ফাইভের ভিতরে থাকতে হবে। আর যারা আউট অফ ফোরে পরীক্ষা দিয়েছেন তাদের থাকতে হবে টু পয়েন্ট জিরো জিরো। এই যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখন নিচের দিক খেয়াল করেন, এক্ষেত্রে উল্লেখ্য যে এমআরএ নিবন্ধিত স্বনামধন্য আর্থিক প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে নিম্নতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতাধারী যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া শেষে সরাসরি লোন অফিসার এলও পদে নিয়োগ প্রদান করা হতে পারে। এ ধরনের নিয়োগের ক্ষেত্রে প্রার্থী সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে রেফারেন্স যাচাই করা হবে। এলও হিসেবে নিয়োগপ্রাপ্তদের জন্য শিক্ষানবিশকালে সর্বসাকুল্য মাসিক বেতন হবে সাতাশ হাজার দুইশো চল্লিশ টাকা এবং স্থায়ী হিসেবে মাসিক বেতন হবে চৌত্রিশ হাজার একশো ছয়চল্লিশ টাকা। অন্যান্য সুবিধাদি: এক বছর শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নপূর্বক কর্মসম্পাদন সন্তোষজনক পাওয়া সাপেক্ষে স্থায়ী কর্মী হিসেবে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ পিএফ, গ্র্যাজুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য হবে। আবেদন সংক্রান্ত নির্দেশনাবলী: কেবলমাত্র বিজ্ঞাপনে উল্লেখিত জেলার স্থায়ী বাসিন্দা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণকে আবেদনের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও ইমেল আইডি যদি থাকে উল্লেখ সহ জাতীয় পরিচয়পত্র ও স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদ এর ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদের ফটোকপি, এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ সংযুক্ত করতে হবে। প্রেসিডেন্ট আশা বরাবর আগামী আঠাশ দুই দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে, আমি আবার বলছি খেয়াল করেন, প্রেসিডেন্ট আশা বরাবর আগামী আঠাশ দুই দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আশা সংশ্লিষ্ট বিভাগীয় কার্যালয়ের ঠিকানায় ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদন খামের উপর প্রার্থীকে অবশ্যই নিজ জেলার ও পদবীর নাম লিখতে হবে। আমি আবার বলছি খেয়াল করেন, খামের উপর প্রার্থীকে অবশ্যই নিজ জেলার নাম ও পদবীর নাম লিখতে হবে। এখন নিচের দিকে খেয়াল করেন, জেলার নাম ও জেলাভিত্তিক কর্মী চাহিদা সংখ্যা। আবেদনপত্র পাঠানোর ঠিকানা, কুষ্টিয়া জেলায় লোক নিয়োগ দেওয়া হবে একশো জন, চুয়াডাঙ্গায় পঞ্চাশ জন। আবেদন পাঠানোর ঠিকানা আশা কুষ্টিয়া বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর এত, আশা ভবন নতুন পঁয়ত্রিশ নং অর্জুন দাস আগারওয়ালা সড়ক র্যাবগুলি, কোটপাড়া, কুষ্টিয়া। অর্থাৎ এই ঠিকানা আপনাকে আবেদন পাঠাতে হবে। কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা জেলার আবেদনকারীদের জন্য এই ঠিকানা। এখন খেয়াল করেন, কক্সবাজারে তিরিশ জন, বান্দরবনে পঁচিশ জন। এরা আবেদন পাঠাবে কোথায়? আশা চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর এত, বাসা নম্বর ছয়শো বিশ, রোড নম্বর এক, জালালাবাদ হাউজিং সোসাইটি, খুলশী, চট্টগ্রাম। এই ঠিকানায় কিন্তু আপনাকে আবেদন পাঠাতে হবে। এরপর খেয়াল করেন, শরীয়তপুর চল্লিশ জন। এখানে বিস্তারিত ঠিকানা লেখা আছে, প্রত্যেকটি ঠিকানা আমি বলছি না, বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা এখান থেকে প্রয়োজনে ভিডিওটি থামিয়ে নিয়ে দেখে নেবেন। টাঙ্গাইল একশো জন, গাজীপুরে একশো জন, ঢাকা দুইশো পঞ্চাশ জন, নারায়ণগঞ্জে একশো জন, নরসিংদীতে ষাট জন, মুন্সিগঞ্জে পঞ্চাশ জন। তার নিচে খেয়াল করেন, ব্রাহ্মণবাড়িয়া পঞ্চাশ জন, যশোরে পঞ্চাশ জন, খুলনায় ষাট জন, নড়াইলে তিরিশ জন, পিরোজপুরে পঞ্চাশ জন, বাগেরহাটে পঞ্চাশ জন, গাইবান্ধায় চল্লিশ জন, চাঁদপুরে চল্লিশ জন, কুমিল্লা পঁচাত্তর জন, ফেনীতে পঁচিশ জন, সিলেটে আশি জন। মোট চোদ্দশো পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে আশায়। আমি আপনাদের সুবিধার্থে খেয়াল করেন, এখানে আবার আরও একটু দেখাচ্ছি, প্রত্যেকটি অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া আছে, কোন জেলার লোক কোথায় আবেদন পাঠাবেন। এখান থেকে আপনারা একবার ভিডিওটি থামিয়ে নিয়ে দেখে নেবেন। সবগুলো ঠিকানা কিন্তু আমি বলিনি, আপনাদের সুবিধার্থে আমি আরেকবারও আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন নিচের দিকে খেয়াল করেন, শর্তাবলী। প্রার্থীকে অধূমপায়ী ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সাইকেল অবলিক মোটর সাইকেল চালনায় পারদর্শী হতে হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত ফেরতযোগ্য হিসেবে জমা দিতে হবে। অর্থাৎ যে আপনি জামানত দিলেন সেটা কিন্তু ফেরতযোগ্য। জামানতের বিপরীতে সরকারি ব্যাংকের সঞ্চয় হিসাবের হারে লভ্যাংশ দেওয়া হবে। উল্লেখ্য, প্রার্থীর স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা ও কর্ম অভিজ্ঞতা সহ যে কোনো তথ্য গোপন করে জাল সনদ দাখিল করে অসত্য তথ্য পরিবেশন করে সংস্থায় নির্বাচিত হলে নিয়োগ পেলে পরবর্তীতে বিষয়টি চিহ্নিত হওয়া মাত্র নিয়োগ বাতিল বলে গণ্য হবে। প্রার্থিতা কিংবা নিয়োগ প্রক্রিয়াকে প্রভাবিত করানোর যে কোনো চেষ্টা করা হলে সংশ্লিষ্ট আবেদনকারী প্রার্থিতা বাতিল সমীপে গণ্য হবে।
অর্থাৎ এখানে আপনার যোগ্যতার ভিত্তিতে আপনাকে চাকরি নিতে হবে, আপনি এখানে বিকল্প কোনো সুবিধা পাবেন না। অবশ্যই আপনাকে আপনার যোগ্যতার ভিত্তিতে এখানে চাকরি নিতে হবে। আমি আপনাদের সুবিধার্থে আরেকবার পুরো সার্কুলারটি দেখাচ্ছি, উপর থেকে নিচ দিকে খেয়াল করেন, আমি নিচ দিকে টানছি। আপনারা প্রয়োজন এখান থেকে একবার কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে দেখে নেবেন ভিডিও থামিয়ে নিয়ে। তারপর যদি আপনারা না বুঝতে পারেন বা জানা কিছু থাকে অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আমি যথাসময়ে আপনাদের কমেন্টের উত্তর দিব। আরেকটি কথা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে নতুন ভিডিওটি অর্থাৎ নতুন চাকরি খবরটি আপনার কাছে সহজেই সবার আগে পৌঁছে যাবে।